আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সকলকে আমার ইউটিউব চ্যানেল Salma Property Bazar-এর পক্ষ থেকে অভিনন্দন। আমি আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তেরো নম্বর সেক্টর তিন নম্বর রোডে ফ্ল্যাটটার অবস্থান পাঁচতলা সরি পাঁচ কাঠা জায়গার উপরে জি প্লাস ফাইভ বিল্ডিংয়ের থ্রি বি অর্থাৎ চতুর্থ তলায় ফ্ল্যাটটির অবস্থান। আমি মাস্টার বেডে দাঁড়িয়ে আছি। মাস্টার বেড থেকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা washroom, common sorry attached washroom. ফ্ল্যাটের প্রিন্ট করা আছে, ডিটেলস ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটা ডাইনিং স্পেস, এটা সেকেন্ড বেড। রুমটা মোটামুটি প্রশস্ত। বেলকনি দুইটা, তিনটা বেলকনি আছে টোটাল। এটা ওয়াশরুম, এটাই মাস্টার বেড হিসেবে ইউজ হবে।
এটা কাপড় তোলার ইয়ে।
এটা ক্যাবিনেট রাখার জন্য একটা সুন্দর প্রশস্ত স্পেস। আমি কিচেনের দিকে যাচ্ছি।
ডাইনিং।
ডাইনিংয়ের পাশেই হলো কিচেন। কিচেনটা আমি দেখানোর চেষ্টা করছি। কিচেনের সাথে একটা অ্যাটাচড বাথরুমও আছে, সার্ভেন্ট টয়লেট যেটাকে আমরা বলে থাকি।
কাজের মেয়ের বাথরুম।
এটা সার্ভেন্ট ওয়াশরুম। এটা ড্রয়িং রুম, ড্রয়িং এবং ডাইনিং সেপারেট স্পেস। বিল্ডিং পাঁচ কাঠার ডাবল ইউনিট, অর্থাৎ পনেরোশো স্কোয়ার ফিট, কম বেশি হতে পারে একটু। আমি অ্যাকচুয়ালি এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এটা হলো গেস্ট বেড, টাইলস চব্বিশ বাই চব্বিশ। এটা হলো সিঁড়ি, লিফট।
দরজাটা অনেক সুন্দর। এই ছিল আজকে আমার ভিডিও। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।